নমস্কার, রূপসী বাংলার মুখের তরফ থেকে আজ আমরা এসে উপস্থিত হয়েছি আরও একটি বৃদ্ধাবাস, কোন্নগরের স্টেশন থেকে মাত্র দশ মিনিট দূরত্বে শিরিন oldagehome বা শিরিন বৃদ্ধাবাস। এই যে শিরিন শব্দটা, এই শিরিন শব্দটা কিন্তু একটা ইংরেজি শব্দ, যার বাংলা অর্থ এরকম যে নিস্তব্ধ, শান্ত একটা প্রকৃতি, যদি আমরা এভাবেই বলি, অর্থাৎ সেরেনিটি, অর্থাৎ শান্ত, নিস্তব্ধতা, ট্র্যাঙ্কুইলিটি। তো ঠিক সেরকম একটা শান্ত নিরিবিলি পরিবেশে, পাড়ার মধ্যিখানে, ঘরোয়া পরিবেশে, একদম ঘরোয়া পরিবেশে এই বৃদ্ধাবাসটি গড়ে উঠেছে। আমরা এর আগে আপনাদের দেখিয়েছিলাম দিয়ারার করুণাময়ী বৃদ্ধাবাস, ঠিক একই রকম এই বৃদ্ধাবাসটিও, যেখানে এই বৃদ্ধাবাসে যারা পরিচালনা করেন, যারা অর্থাৎ যারা যার মালিকানায় বা যাদের পরিচালনায় এই বৃদ্ধাবাসটি চলে, তারাও এই বৃদ্ধাবাসেই থাকেন, একই ছাদের নিচে থাকেন, একই রান্নাঘরের তৈরি খাবার তারা খান, আবাসিকরাও খান এবং যারা পরিচালনা করেন তারাও খান। সুতরাং এরকম একটা ঘরোয়া পরিবেশে যারা আবাসিক আছেন তারা মানসিকভাবে অনেকটাই সুস্থ থাকবেন, মানসিকভাবে অনেকটাই চাঙ্গা থাকবেন, এটাই আশা করা যায়। তো চলুন আমরা আপনাদের ঘুরে ঘুরে আজকে এই শিরিন বৃদ্ধাবাস কোন্নগরের সেটি আপনাদের ঘুরে দেখাই। এই দিকে যে রাস্তাটা দেখছেন, এটা কোন্নগর স্টেশন থেকে আসছে, ওখান থেকে অটো বা টোটো ধরে এক নম্বর যে সুভাষ ময়দান বা স্কুল মাঠও বলা হয় এটাকে, সেই মোড়ে আসবেন। এই মোড় থেকে নেবে এই এই রাস্তাটা চলে যাচ্ছে রিষড়ার দিকে, আর এখান থেকে নেমে বাঁদিকে এই যে রাস্তাটা আমরা ঢুকছি, এই রাস্তাটা ধরে আমরা পৌঁছে যাব এখান থেকে পঞ্চাশ মিটার দূরে শিরিন বৃদ্ধাবাস।
চার মাথার মোড়টার সামনে আসলেই সামনেই এই বিল্ডিংটি দেখতে পাবেন, সেরিন oldagehome বা সেরিন বৃদ্ধাবাস। সেরিন বৃদ্ধাবাসের এটাই হচ্ছে প্রবেশপথ। এদিকে একটা ছোট গেট আছে, এদিকে একটা রাস্তা আছে, এদিকেও আরেকটা রাস্তা আছে এদিকটায়। মূলত আমরা এদিক এদিকটা দিয়ে ঢুকবো, এই রাস্তাটা দিয়ে। তো আস্তে আস্তে আমরা ভেতরে প্রবেশ করব, সমস্তটা আপনাদের দেখাবো।
এবার ধীরে ধীরে প্রবেশ করছি শিরিন বৃদ্ধাশ্রমে। এই শিরিন নামটির সাথে এখানের যে পরিবেশ খুব সামঞ্জস্যপূর্ণ, অর্থাৎ শিরিন মানেই হচ্ছে একটা সুন্দর নিস্তরঙ্গ নিস্তব্ধ এক প্রকৃতি, শিরিন নেচার যদি আমরা বলি, সেরেনিটি, নিস্তব্ধতা, পাখির ডাক, সব কিছু আছে। সুন্দর ছোট্ট একটা পরিবেশ, এই পরিবেশের মধ্যে গড়ে উঠেছে এই bridhasram. সম্পূর্ণ একটি ঘরোয়া পরিবেশ, চারিদিকে লোকালয়, তার মাঝে এরকম একটা bridhasram. এই শিরিন বৃদ্ধাবাসে ঢোকার পরেই এই বাঁদিকের দেয়ালে দেখুন রবীন্দ্রনাথ আছেন, নজরুল আছেন, গান্ধীজি আছেন, সুভাষ বোস আছেন, অর্থাৎ ভগৎ সিং আছেন, বিবেকানন্দ আছেন, ওদিকে ছত্রপতি শিবাজি আছেন। প্রত্যেকের এখানে পেন্টিং করা আছে। বৃদ্ধাবাসের নিজস্ব গাড়ি আছে। মানে যতটা সম্ভব একটা পরিবেশ তৈরি করা। দেখুন এদিকে ঝাঁসির রানী আছেন, ঝাঁসির রানী লক্ষ্মীবাই। এদিকটায় এদিকে ওনাদের যে চত্বরটা আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখিয়ে দিই। দেখুন দেয়ালে পেন্টিং করা আছে, এখানে মাদার আছেন, টেরিসদা আছেন, ছোট ছোট টবে কিছু গাছ লাগানো হয়েছে। এটাও ওনাদের একটা নিচের তলার গেট, এই সামনেই রাস্তা এবং এদিকটায় যেটা দেখতে পাচ্ছেন খেলার মাঠ। যে দেখুন একটা খেলার মাঠ, ছোট কিন্তু ভীষণ রকম কম্প্যাক্ট, কম্প্যাক্ট আছে এবং সমস্ত কিছুই ওনারা কম্প্যাক্টেড অবস্থায় করে রেখেছেন। পুরো যে এটা আছে বৃদ্ধাশ্রমটা পুরোটাই আপনার সিসিটিভি ক্যামেরা আছে, আমরা দেখতে পাচ্ছি এখানে সিসি ক্যামেরা দিয়ে এটাকে পুরোটাকে এ করা আছে। স্বাভাবিক একটা বয়স্ক মানুষজন থাকেন, তাদের নিরাপত্তার কথাটা মাথায় রেখে এগুলো করা হয়েছে। প্রথমে নিচের তলায় এখানে যারা আছেন এই দিকটা একটু ঘুরিয়ে আপনাদের দেখিয়ে নিই নিচের তলাটা। এদিকটায় রুমস আছে নিচের দিকে, এদিকে কিছু রুমস আছে, নিচের প্রভিশনটা ওনাদের কম আছে। ওপরেই মূলত এই বৃদ্ধাবাসে যারা আবাসিক আছেন তারা থাকেন। আমরা দোতলায় উঠছি। এটা মূলত দ্বিতল, অর্থাৎ দ্বিতল মানে বলতে পারেন পুরোটাই দ্বিতীয় তলাতেই আবাসিকরা থাকেন। প্রথমে ঢুকেই দেখুন এইদিকে আছে, এই হলের মধ্যে এখানেও কিছু বেড আছে, এখানে একটু ডরমেটরি অ্যারেঞ্জমেন্ট আছে ওনাদের, মায়েরা সব আছেন এখানে। দেখুন এইটা, এইটাই ওনাদের মেনলি সেমিনার বা বলতে পারেন ড্রয়িং রুম এখানটা। এদিকে একটা টয়লেট আছে, টয়লেটটা আপনাদের দেখিয়ে দিই। একদম ঘরোয়া পরিবেশ, একদম ঘরোয়াভাবে এটা তৈরি হয়েছে। এদিকে সিঙ্ক আছে, আর এটা এখানেও কিছু বেডের অ্যারেঞ্জমেন্ট রাখা হয়েছে। এদিকে রুম আছে, ছোট কিন্তু খুব ছিমছাম, নিট অ্যান্ড ক্লিন। এবং এদিকে বেড আছে, তার সাথে ওইদিকে অ্যাটাচড বাথরুম আছে। আমরা ওই দিকটাই ঘরের ভেতর যাচ্ছি না, বোর্ডাররা অনেকেই আবাসিক যারা আছেন তারা বিশ্রাম করছেন। এদিকেও রুম আছে, দেখুন এখানে আপাতত যেটা দেখছি এখানে এই রুমগুলো খালি আছে। দেখুন এখানে রুমগুলো খালি আছে, অ্যাকোমোডেশন এর ব্যবস্থা আছে, ইন্টেরিয়ার করা আছে। দেখুন এদিকেও রুম আছে, এদিকেও রুম আছে, এদিকেও মায়েরা আছেন। এটা ডাবল বেডেড রুম।
আমার নাম হলো নবল কিশোর ঝা, আমি এইখানে অনার।
আপনারা কতদিন এই oldage হোম চালাচ্ছেন?
আমার জানুয়ারি দু হাজার কুড়ি থেকে চালাচ্ছি।
জানুয়ারি দু হাজার কুড়ি থেকে। তার মানে আপনারা করোনার পিরিয়ডটা আপনাদের এখানে
হুম। হ্যাঁ, সে সময় স্টার্ট হলো।
সেই সময় আপনারা শুরু করেছেন।
হুম।
আহ, এমনি আপনাদের এখানে যারা থাকেন তাদের আপনারা কিভাবে কি মানে পরিষেবা দিয়ে থাকেন বা আপনাদের চার্জেস কিরকম আছে, এগুলো যদি কাইন্ডলি একটু বলেন।
আমার ডিফারেন্ট টাইপের চার্জেস আছে, বুঝলেন তো। যে এইখানে থাকেন থাকবার কোনো প্রবলেম হবে না, হ্যাঁ, কোনো প্রবলেম ওনাকে হতে দেবো না। আর যে জায়গা আছে, যে জায়গা সিলেকশন করবেন আগে দেখে যাবেন, যে জায়গা সিলেকশন হবে ওকে, যে জায়গা সিলেকশন হবে ওনাকে অলরেডি তখন বলা যাবে যে এই জায়গায় যে আছে এত চার্জ আছে, আমি ওনাকে বলে দেবো। টেলিফোনে যোগাযোগ করে নেবেন। আমার টেলিফোন নাম্বার আছে nine zero five one double two zero seven eight two, আর অন্য নাম্বার আছে six two zero four nine zero আর সেভেন নাইন জিরো ওয়ান। এই দুটো নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর আমি সব কথা ওনাকে বলে দেবো পরিষ্কার ডিটেলসে।
মেডিকেল নিয়ে আপনারা মেডিকেল ফেসিলিটিসটা কিরকম ভাবে আপনারা এ করেন?
মেডিকেল যদি ওনার ইমার্জেন্সি যদি কোনো আসে তাহলে ওনাকে আগে ইনফরমেশন দিয়ে দিই, গার্জেন যে আছেন যে সরকারি হসপিটালে দেবেন, অ্যাডমিট করাবেন কি প্রাইভেট হসপিটাল আপনি যেটা চয়েস করবেন ওই মধ্যে আমি অ্যাডমিট করে দিলাম। তারপরে যখন ও আসেন তখনও আমি সব যাই ওনাকে দেখি, অ্যাডভান্স যে জন্যে আমি দু মাসে অ্যাডভান্স নমিনাল অ্যাডভান্স নিই।
আর এখানে যারা থাকেন তাদের তো ধরুন একটা মানে মনোটোনাস একটা ব্যাপার থাকে, মনোটনি একঘেয়েমির ব্যাপার থাকে।
হুম,
যারা ধরুন একটু হাঁটা চলা এখনো ভালোভাবে করতে পারেন তাদেরকে নিয়ে কোনো রিফ্রেশমেন্টের কোনো ব্যবস্থা বা এন্টারটেনমেন্ট ধরুন বাইরে কোথাও,
আমার হ্যাঁ টিভি এইখানে দেওয়া আছে, এইখানে যদি আছে তো টিভি দেওয়া আছে, টিভি দেখলেন, ক্যারম খেলবে তো ক্যারম, লুডো খেলবে তো লুডো, সব ব্যবস্থা করা আছে।
বাইরে
বাইরে যদি আপনি ঘুরতে চান তো আপনি বাইরেও যে আছে সকালে সকালে ঘুরতে পারবেন। মাঠ আছে, খেলা মাঠ, হ্যাঁ খেলা মাঠ আছে, সঙ্গে আমি থাকবো, একা ওনাকে ছাড়বো না।
মাঠে মাঠে খেলার মাঠে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনাদের এই বোর্ডারদের কাছে যারা আবাসিক আছেন তাদের কাছে ফুল টাইম কাজের লোক আছে,
হ্যাঁ, ও চব্বিশ ঘন্টা থাকে। যদি ও অসুখ আছেন, যদি ও নিজে কাজ করতে পারবেন না, তাহলে ওনাকে নিজে ব্যবস্থা, ও যে আছে ওনার জন্য ব্যবস্থা আলাদা করে করতে হবে, আলাদা লোক রাখতে হবে, চার্জও করে দেবো, লেকিন চার্জ আলাদা লাগবে।
সেটা আপনারা ব্যবস্থা করে দেবেন, লোক চার্জ আলাদা আছে।
হুম, কেউ ডাইপার পেশেন্ট আছেন, ডাইপার ওনাকে দিতে হবে, ও পরিয়ে দেবে, লেকিন চার্জ ও ওনার জন্য থাকবে, যে জন্য ও যে লোক লোকজনের যে আমি চার্জ দেবো সে ওনাকে দিতে হবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আপনার নাম কি?
মালতী বিশ্বাস।
হ্যাঁ,
মালতী বিশ্বাস।
মালতী বিশ্বাস। আপনি কতদিন এখানে আছেন?
এখানে আমি বছর হতে যাচ্ছি, বছরখানেক হচ্ছে।
বছর দুই আছেন? বছর খানেক। এমনি এখানে ভালোই আছেন, মানে কোনো অসুবিধে হয় না?
না না,
এনারা সবাই খুব খুব ভালোবাসেন, আপনিও আন্তরিকভাবেই সবাই সবকিছু করেন, বাড়ির মতোই আছেন, তাই তো?
সবাই আমাকে ভালো। হুম হুম হ্যাঁ,
বাড়িতে কেউ আছেন?
বাড়িতে মেয়ে আছে একটা, আর জামাই। ছেলেরা দেখাশোনা করে না, দুটো ছেলে আছে, দেখাশোনা করে না আমাকে,
আচ্ছা, মেয়ে জামাই আছেন, ওনারা যোগাযোগ ওরা যোগাযোগ রাখে।
আসে মাঝে মাঝে আসে, রাখে।
আপনি এখানে বছরখানেক আছেন, ভালো আছেন,
খুব ভালো আছে।
খাওয়া দাওয়া নিয়ে কোনো অসুবিধা হয় না তো?
না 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 না, কোনো অসুবিধা নেই,
মানে রেখা দেবী আছেন, নওলবাবু আছেন, সবাই আপনাদের খুব এ করেন।
ভালোবাসে।
আমার নাম নন্দা মুখার্জি। নন্দা মুখার্জি। আমি আমার বেলঘরিয়ায় বাড়ি আছে। আসলে সেই বাড়িটা প্রমোটেশন হচ্ছে, প্রমোটিং হচ্ছে। আর এখানে ছেলের বাসা, এখানে ছেলের ফ্ল্যাট আছে, ছেলে ট্যুরিজমের ব্যবসায় বাইরে থাকে, ওই ওই কারণে অসুবিধা নানা রকম। আর জোড়া নাতনি মাধ্যমিক পরশু দিন থেকে, সেই সব নানা কারণে আমি নিজে থেকে নিজে থেকে সরে এলাম। ছেলেকে বললাম কিছু ব্যবস্থা কর, আমার এখানে, তাই এখানেই আছি। মাধ্যমিক হয়ে গেলে আমারও ফ্ল্যাটটা হয়ে যাবে, তখন আমি চলে যাব।
এমনি এখানে ভালোই লাগছে?
ভালো লাগছে মানে আমি তো আছি তো অনেক দিন, আমি অনেক দিনই আছি।
হ্যাঁ, থাকা খাওয়া পরিষেবা কোনো অসুবিধা নেই তো?
না না না, একদম দাদা দাদার মতো, রেখা রেখার মতো, সব যে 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 যেরকম এতে সেরকম করে।
এখানে সবাই বেশ বাড়ির মতো। হ্যাঁ, আর ছেলে তো মাঝে মধ্যে আসছে টাসছে।
ছেলে মাঝে মাঝে আসে দাদা, ছেলে তো সবসময় আসতে পারে না। রিসেন্ট ওর বাবা গত হলেন, তখন তো পাহাড় থেকে ছুটে আসতে হয়েছে, আসার খুবই অসুবিধা।
হুম,
ওই জন্য যা কিছু আমার ওষুধ টষুধ যা লাগে অনলাইনে দাদাকে অর্ডার করে দেয়, দাদা নিয়ে দেন। আমার জিনিসপত্র সব কিছু, খাবার দাবার সব কিছু দাদা নিয়ে, ছেলে এসে পেমেন্ট করে।
করে।
আপনার নাম কি?
ও রেখা রায়।
রেখা রায়। আচ্ছা আচ্ছা।
হুম
আপনি এখানে মায়েদের দেখাশোনা করেন, চব্বিশ ঘন্টায় থাকেন?
হুম থাকা।
কি করেন আপনি সারাদিন?
সারাদিন রান্না বাড়া, এদিকে চান করানো, খাওয়ানো, ওষুধ পালা দেওয়া, এদের কাচা কুচি সব ভার আমার, রাতে দিনে সব সময়।
আচ্ছা,
এদিকে পায়খানা করলে আর করলে জল ছুঁচ করে দিই, আর করে দিই, সব কাজ আমার। আমি দেখাশোনার জন্য থাকি দিন রাত সব সময়।
না আপনি এই এই ইয়েতেই থাকেন, বৃদ্ধাবাসেই থাকেন, বাড়ি যান না?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি যাই না, না বাড়ি গেলে মায়েদের দেখবে কে রাত্রিরে? রাত্রিরে তো তুই তো বেশি কষ্ট, দিনের বেলা তো সবাইকে দেখতে পায়, রাত্রিরে তো আর কাউকে দেখতে পাবে না।
হুম।
মশারি ফুসারি খাটানো, আর এদের খাওয়া দাওয়া, জল চাইলো, এইসবই দেখছো তো না।
আর আপনার এমনি এখানে যারা থাকেন তাদের ধরুন রাত্রেবেলাতে আপনি বলছেন যে আর রাত্রেও যেহেতু এখানেই থাকেন, মানে আপনাকেই ডাকে আর কি তখন,
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ, এরা বাইরে গেলে নিয়ে যেতে হয় আমায়।
বাইরে গেলেও আপনি ওই হুইল চেয়ারে করে যদি ধরুন কাউকে নিয়ে যেতে হলো তো আপনি নিয়ে গেলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, মানে সামনের মাঠে ধরুন পায়চারি করছে কেউ, সেখানেও কি আপনি যান না?
হুম হুম হুম। না মাঠে যায় না, এইখানের মধ্যে ঘুরোনো হয়, আর হয় বাইরে নামানো যায় না।
আচ্ছা, বাইরে আপনি যান।
না না না।
এখানে ঠাকুরের জন্য ঠিক ঘরোয়া পরিবেশে যেভাবে সবকিছু করা হয় আর কি, এখানে আবাসিকরা তারা পুজো অর্চনা করেন একদম ঘরোয়া পরিবেশে।
এটা ঠাকুর ঘর আছে,
এই একটি বৃদ্ধাবাস। এদিকটা দেখুন, এই আমরা এখানেও রুম আছে, এখানেও একটি, এখানেও রুমের ব্যবস্থা আছে। দেখুন, এই যে নওলবাবু আমাদের সব ঘুরে ঘুরে দেখাচ্ছেন। এখানে ডাবল বেড রুম আছে, এখানে মানে একটা বারান্দা আছে অ্যাটাচড।
ডাইনিং হল,
এই যে বারান্দা, এই বারান্দা থেকে সামনে খেলার মাঠ, এগুলো সবই আছে এখানে। ছোট্টর মধ্যে খুব সাজানো গোছানো কম্প্যাক্ট একটা বাড়ির পরিবেশে তৈরি হয়েছে এই bridhasram, শিরিন বৃদ্ধা আছে। এই যে অ্যাটাচ পাত আছে, হুম, আর এদিকে আবার ওপরে খুব বেশি রুম নেই, তারপরে এদিকে ওপেন টেরেস আছে।
ছোট্ট ঝুঁকি আছে।
এই টেরেসে এখানটা আবাসিকরা আসবেন,
এই যে এই টেরেসেও তারা বসতে পারেন। চারিদিকে গাছপালা, একদম গার্হস্থ্য পরিবেশ। এই পরিবেশের মধ্যে ওনারা এখানে আছেন এবং নওলবাবু চেষ্টা করছেন এখানে যারা আবাসিকরা আছেন তাদেরকে কতটা ভালো রাখা যায়, এবং সেটাই তিনি চেষ্টা করেন সারাক্ষণ। এবার আমাদের ফিরে যাওয়ার পালা। প্রতিটি bridhasram থেকে আমরা যখন ফিরে যাই তখন আমরা কিছু বিশেষ অনুভূতিকে সঙ্গে করে নিয়ে যাই। আমরা রূপসী বাংলার মুখের তরফ থেকে যখন বৃদ্ধাবাস নিয়ে আমরা প্রতিবেদন শুরু করেছিলাম, তখন আমাদের যেটা মনে হয়েছিল যে বৃদ্ধাবাসগুলো যেগুলো গড়ে উঠেছে সেগুলোর জন্য সমাজের আমাদের সহনশীলতাকে আমরা দায়ী করেছিলাম। কিন্তু বিভিন্ন বৃদ্ধাবাস ঘুরে ঘুরে আমরা যেটা দেখেছিলাম বা দেখতে পাচ্ছি যে বৃদ্ধাবাসগুলো শুধুমাত্র কিন্তু কোনো একটি বিশেষ কারণে তৈরি হয়নি, অনেক কারণে, অর্থাৎ মানুষের বাধ্যবাধকতার জায়গা থেকে মানুষকে বৃদ্ধাবাসে যেতে হচ্ছে। ছেলেমেয়েরা উচ্চশিক্ষিত হয়েছেন, তারা কর্মসূত্রে বাইরে চলে যাচ্ছেন। আবার অনেক জায়গাতে দেখা যাচ্ছে সাময়িকভাবে মানুষ বৃদ্ধাবাসে আসছেন কোনো কারণে, হয়তো ছ মাস, এক বছর, দু বছর, চার বছর থাকছেন, থেকে আবার ফিরে যাচ্ছেন। এরকম বিভিন্ন রকম একটা অভিজ্ঞতা আমাদের আসছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই যে বৃদ্ধাবাসগুলো আছে, এই বৃদ্ধাবাসগুলোকে আমরা কিন্তু আবারও বলছি, আমরা বলছি এগুলো একটি সামাজিক প্রতিষ্ঠান। অনেকেই আমাদেরকে কমেন্ট করেন যে বৃদ্ধাবাস ব্যবসার জায়গা ইত্যাদি ইত্যাদি। তো আমরা কোনো ভাবেই তাকে আমরা অস্বীকার হয়তো করছি না, কিন্তু এটাও বলছি যে যে ব্যবসা করছেন বা যে ধরনের পরিষেবা বৃদ্ধাবাস যারা পরিচালনা করছেন তারা দিচ্ছেন, সেটার জন্য তো নিশ্চয়ই একটা খরচ হতেই পারে বা হয়। তো সেই খরচা ব্যয়টা তারা তো আবাসিকদের থেকেই নিচ্ছেন। সুতরাং এর মধ্যে আমরা খারাপ কিছু খুঁজে পাচ্ছি না। বৃদ্ধাবাস যারা চালাচ্ছেন, আমরা রূপসী বাংলার মুখের তরফ থেকে প্রত্যেককে আমরা অকুণ্ঠ ধন্যবাদ দেব এবং রূপসী বাংলার মুখের তরফ থেকে আজকে এই শিরিন বৃদ্ধাবাসের যিনি মালিকানা আছে যার, নওল কিশোর ঝাজি, তাকেও আমরা অসংখ্য ধন্যবাদ দেব। তিনি সারাটা দিন এই বৃদ্ধাবাসে যে সমস্ত আবাসিকরা আছেন তাদের সাথে সারা দিন ধরে উনি একাত্মভাবে থাকেন, একাত্ম হয়ে থাকেন এবং ওনাদের পরিষেবা যাতে কোনো ত্রুটি না হয় সেগুলো কিন্তু উনি দেখাশোনা করেন। তো আমাদের এই যে বৃদ্ধাবাস, আজকে শিরিন বৃদ্ধাবাস, এই শিরিন বৃদ্ধাবাসের যে উপস্থাপনা সেটি যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে আমাদের লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের কমেন্ট আমাদের এগিয়ে যাওয়ার পাথেয়, তাই কমেন্ট অবশ্যই করবেন। এটুকু বলে আজকের মতো শেষ করছি। দেখা হবে পরবর্তী গন্তব্যে।